বরবাদ অবশ্যই দেখবো ভাইয়া, কারণ বরবাদ তো চতুর্দিকে যে রমরমে অবস্থা, আর অনেক বিগ বাজেট একটা সিনেমা, আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের সিনেমা। সো ভীষণ ভীষণ শুভকামনা, অবশ্যই দেখবো।
হ্যাঁ, নারী কত অভিনয় জানে রে, নারী অভিনয় সেরা রে। bubly যা অভিনয় করলো রে, দিদি ফাটিয়ে দিছে জাস্ট আপু, ওয়াও। দেখেন আজ শাকিব খানের পঞ্চমুখ আজকে এই জায়গায় ছিল আমাদের অপু বিশ্বাস, মানে আপনাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেই ব্যক্তি এখন চলে গেছে, এখন হঠাৎ করে উড়ে এসে জুড়ে পড়ছে সব জায়গায় কি bubly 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 bubly, Shobnom Bubly. দেখেন আজকে অপু বিশ্বাস নাই, ধরা চলে নাই, হয়তো বেঁচে আছে কিন্তু বাংলা চলচ্চিত্র জগতে সে নাই। দেখেন আজকে bubly র জয়গান, যেদিকেই তাকাইবেন bubly, যেদিকে দেখবেন bubly, যেদিকে তাকাইবেন bubly র ছবি সামনে আসতেছে, আপনাকে নিতে হবে, না চাইলেও আপনাকে নিতে হবে। দাদা বুঝতে পারছি আপনাদের মনের বেদনাটা, আমি বুঝতে পারছি, যারা অপু বিশ্বাস ফ্যান ফলোয়ার আছেন তাদের দুঃখটা আমি বুঝতে পারছি, আপাতত কেউ না বুঝতে পারলে। যাই হোক সেটা বড় কথা না, কথা হলো এইখানে দেখছেন নারী বড় সেরা রে ভাই, অভিনয় নারী বড়ই সেরা, মানে অন্য লেভেলের খেলোয়াড়। দেখেন আজকে আমি বলবো না মানে bubly কে পজিটিভই, মানে যা কিছু করছে পজিটিভ ঠিক আছে, তবে হ্যাঁ এই জায়গার মধ্যে ছিল অপু বিশ্বাস, এইগুলা এতদিন করছিল অপু বিশ্বাস শাকিব খানকে পজিটিভই, মানে আপনাদের সাংবাদিক মিডিয়া যত মিডিয়া আছে তাদেরকে পজিটিভভাবে প্রেজেন্ট করছিল, কিন্তু not Bubly, Bubly ছিল না ওই সময়। কিন্তু এখন bubly নিজের সিনেমা অথচ আস্তে আস্তে তারপরও শাকিব কেন জানে শাকিব খানের সাথে নোংরামি করলে, শাকিব খানের সাথে খেলতে গেলে সে মাঠে দাঁড়াইতে পারবে না। দেখেন আজকে জঙ্গলির এত সুন্দর সুনাম, এত দর্শক কোত্থেকে আসতেছে, এই যে সুনাম করার কারণে বরবাদকে নিয়ে ভালো কিছু পজিটিভ ফিডব্যাক দিয়েছে, এর কারণে জঙ্গলি দ্বিগুণ শো বাড়তেছে। যারা সাকিবিয়ান আছেন তারা সবাই দেখতেছে জঙ্গলি, কারণ সিএম পজিটিভ, bubly পজিটিভ, এইটাই হলো সবচেয়ে বড় কথা এবং এইটাই হলো সবচেয়ে বড় ফ্যাক্ট। সিনেমা এখন চলতেছে, যে রমরমা ব্যবসা চলতেছে, মানে জঙ্গলির শো খালি দিন দিন বাড়তেছে, কারণ একটাই ভাই, কারণ একটাই, আজকে শাকিব খান নিয়ে আর নোংরামি খেলা খেলতেছে না bubly. bubly এখন পজিটিভই মেসেজ দিতেছে। একটা জায়গায় ছিল অপু বিশ্বাস এগুলো করতো, কারণ তার ছেলে সন্তান থেকে আজকে গতকাল দেখলাম তার শাশুড়িকে নিয়ে কথাবার্তা বলছে bubly, বিশাল বড় একটা গণমাধ্যম তাকে নিয়ে একটা বিশাল স্ট্যাটাস দিছে, তার শাশুড়ির মানে শাশুড়ির মার রান্নার ঘ্রাণ পর্যন্ত নিয়ে নিছে। তো বিষয়টা বুঝতে পারতেছেন এখন bubly শাকিব খানের সম্পর্ক কই গেছে? <laughs> দাদা আপনারা ক্যাচ করে নেন। তো যাই হোক সেটা বড় কথা না, এখন bubly কি আসলে অপু বিশ্বাসকে সরাই দিল? অপু বিশ্বাসকে দেখতেছি না এখন, কেন জানি মনে হয় আপাতত অপু বিশ্বাস সামনে আসতেছে না, কারণ হলো পাল্টাপাল্টি হয়ে যায়, যাই করে উনিও তাই করে, ইনি যাই করে তাই করে। তো এগুলোর কারণে হয়তো অপু বিশ্বাস এগুলো নোংরামি ইয়ের থেকে সরে আসে, এর কারণে তার বাসা সম্পর্কে কিছু বলতেছে না এবং তার ওইভাবে কাজও আসতেছে না। এই যে গৌতম শাহ, তাকেও নিয়ে নিল bubly, চিন্তা করেন গৌতম শাহ থাকলে তাও অপু বিশ্বাসের মনে করেন ফিতে কাটার যে একটা ছিল মানে জনপ্রিয়তা বলেন, একটা ডাক হাক ছিল, তো সেই জায়গার মধ্যে যখন গৌতম শাহ চলে গেল ওই জায়গায়, তখন আর কিন্তু অপু বিশ্বাসের একটা ভাড়া পড়েই গেছে সব জায়গায়। আপনারা যেটা বাস্তবতা সেটা মানতেই হবে দাদা, আপনি যাই বলেন না কেন। দেখেন আজকে অপু বিশ্বাসের যে বাইরের ট্যুর দেওয়া বলেন আর দেশে আসা বলেন, সব কিছুর মধ্যে একটা কেমন জানি আগের মতো আভাস নাই। আগে এয়ারপোর্টেও ভিডিও হয়েছিল, <laughs> এখন নিজে থেকে কেন জানি নিজেকে গুটিয়ে নিতেছে। আগের ছবি ছাড়ার স্টাইল দেখেন আর এখনকার ছবি ছাড়ার স্টাইল দেখেন। আগে খুব কি সপ্তাহে চার পাঁচটা ছাড়ছিল, আর এখন সপ্তাহে একটা করে পিক আপলোড দেয় না। এমনও দিন গেছে অপু বিশ্বাস সকাল সন্ধ্যা আপলোড করছে, সেই জায়গার মধ্যে তার পেজের এখন আর ওই রকম কি খোঁজখবর রাখে না। আর bubly সেই জায়গার মধ্যে ঘন্টার পর ঘন্টা ঘন্টায় ঘন্টায় পোস্ট করতে আছে, কারণ তার এখন সময়, এটাই বাস্তবতা। তো যাই হোক, সেটা বড় কথা না, নারী বড় অভিনয় জানেন, নারী অভিনয় সেরা রে। কেন এই কথাটা আসলো আসলে কারণ হইলো এই যে bubly, আপনারা অনেকেই বলেন বাথরুমের রানী, মানে শিক্ষিত ছাগল, এই সেই মেলা ভক্কচক্কর কথাবার্তা বলছেন বলছেন না, এত কিছুর পরও মেয়েটা কিন্তু টিকে আছে। এটা একটা কিন্তু উনি ধন্যবাদ পাওয়ার মতো একটা যোগ্য। দেখেন উনি মানে এমন কোনো মানুষ নাই তাকে ট্রোল করেনি। আমি জানি, আমি ভালো করে দেখছি এগুলো সোশ্যাল মিডিয়ায়, এমন কোনো পার্সন নাই, আর্টিস্ট থেকে শুরু করে পরিচালক সবাই ট্রোল করছে এই bubly কে নিয়ে, কারণ আপনারা ভালো করে জানেন। তো এই যে ট্রোল করার পরও এই মেয়েটা এভাবে তাকে মানে আবারও ঘুরে দাঁড়াচ্ছে, আবারও সামনে আগাচ্ছে, সে কিন্তু পিছাচ্ছে না, সবসময় সামনে আগায় যাচ্ছে। দেখেন জঙ্গলির পরে কি সিনেমার ঘোষণা দেয়, এ সিএম আর bubly ঘোষণা দেবে, দেখবেন আপনারা ঈদুল আজহাতেই আসবে। শাকিব খানের আসতেছে না তাণ্ডব, আর এনারাও কিন্তু ঘোষণা দেবে কয়েকদিনের মধ্যে। আপনারা ওয়েট করেন, জাস্ট ওয়েট করেন, দেখবেন সিএম bubly র ঘোষণায় আসবে। আর হ্যাঁ, তাণ্ডব সিনেমায় কি হবে না হবে এটা নিয়ে বিশেষ একটা ভিডিও আসতেছে, ওটা আপনারা দেখবেন। আশা করি আপনারা মানে যে আমার যে অডিয়েন্স, পুরোনো অডিয়েন্স আছে তাদেরকে রিকোয়েস্ট করবো ভাইয়া, আপনারা একটু আমাকে ফলো করুন, একটু লাড়াচাড়া দেন, কেননা ঘুমাই গেছেন, আপনারাও ঘুমাই গেছেন, আমিও ঘুমাই গেছি, ভিউ আসতেছে না, কথাবার্তা বলতে ভালো লাগে না, ঠিক আছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, আর না লাগলে করার কিছু নাই। ভালো থাকেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপরে ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকে। Free free Palestine, free free Palestine, জিন্দাবাদ গাজা।